এলপিএলের চলমান আসরে টানা হারের বৃত্তে আটকা ছিল কলম্বো স্ট্রাইকার্স। টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই দলের স্কোয়াডে যোগ দিলেও তাসকিন আহমেদকে প্রথম দুটা ম্যাচে দলের সাথে রাখেনি ফ্র্যাঞ্চাইজিটি। তাসকিনকে একাদশে রাখা হয়নি সেই দুই ম্যাচে। হার দিয়ে যাত্রা চলতে থাকা কলম্বো স্ট্রাইকার্সের হয়ে আজ মাঠে নেমেই বল হাতে ঝড় তুলেছেন তাসকিন। তাসকিনের দুর্দান্ত বোলিংয়ে জয় পেয়েছে কলম্বো স্ট্রাইকার্স। এলপিএলে মাঠে নেমেই দল জিতানো বোলিং করেছেন বাংলাদেশের এই পেসার। পাওয়ার প্লে থেকে শুরু করে তাসকিন আহমেদের 4 ওভারকে দলের অধিনায়ক বিভক্ত করেছে 4 ভাগে। পাওয়ার প্লেতে দুর্দান্ত তাসকিন মাঝের ওভারগুলোতেও করেছেন অসাধারণ বোলিং। এরপর ডেথ ওভারে চমৎকার বোলিংয়ের প্রদর্শনী দেখিয়ে প্রতিপক্ষের ব্যাটিং মেরুদণ্ড ভেঙে দিয়েছেন taskin ahmed। ইনিংসের 18তম ওভারে নিজের চতুর্থ ওভারের বোলিং করতে এসে taskin ahmed সেখানেই এগিয়ে নিয়েছেন কলম্বো স্ট্রাইকার্সকে। এই ম্যাচে নিজের কোঠার পূর্ণ 4 ওভার বোলিং করেছেন তাসকিন, যে 4 ওভারে তার শিকারে পরিণত হয়েছে 1 উইকেট। 4 ওভারে 30 রান দিয়ে 1 উইকেট শিকার করেছেন taskin ahmed। Economy রেটটা ছিল 7.50।